মোহতারাম হাজিরিন, সুন্নত অনুযায়ী ঈদ পালন করার জন্য আমরা ১৩টি কাজ করব। খুব ভোরে ঘুম থেকে ওঠা সুন্নত, দ্বিতীয় নম্বর মেসওয়াক করা, তৃতীয় নম্বরে গোসল করা, চতুর্থ নম্বর যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা। না, আমাদের দেশের একটা ট্রেন্ড হয়ে গিয়েছে, প্রত্যেক বছর বিভিন্ন সিরিয়ালের নায়িকাদের থেকে ড্রেস আমদানি করে আমাদের মার্কেটে ছেড়ে দেওয়া হয়, আর আমাদের মা বোনেরা এই ড্রেস ক্রয় করার জন্য পাগলের মতো যে মার্কেটে পড়ে। এই ধরনের ড্রেস নয়, বরং শালীনতার সাথে সুন্দর এবং উত্তম পোশাক আমরা পরিধান করব ইনশাআল্লাহ। ৫ নম্বর, শরীয়তসম্মত পন্থায় সাজসজ্জা করা। ষষ্ঠ নম্বর, খুশবু ব্যবহার করা। সপ্তম নম্বর, ঈদগাহে যাওয়ার পূর্বে মিষ্টি জাতীয় কিছু খাদ্যদ্রব্য খাওয়া। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের পূর্বে মিষ্টি জাতীয় খাবার খেয়ে তারপরে ঈদগাহে যেতেন। ৮ নম্বর, আগে আগে ঈদগাহে যাওয়া। ৯ নম্বর, ঈদগাহে যাওয়ার সময় অথবা ঈদগাহে যাওয়ার পূর্বে সদাকাতুল ফিতির আদায় করে ফেলা। ১০ নম্বর, ঈদগাহে যে নামাজ পড়া, ওজর ব্যতীত ঈদগাহ ছাড়া অন্য কোথাও নামাজ না পড়া। ১১ নম্বর, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। ১২ নম্বর, ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবীর বলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমাদের বর্ণিত ঈদুল ফিতরের সর্বশেষ সুন্নাহ হচ্ছে এক রাস্তা দিয়ে যাওয়া, আরেক রাস্তা দিয়ে আসা। আমরা যদি এই ১৩টি সুন্নত পালন করি তাহলে আমাদের ঈদ হবে সুন্নাহযুক্ত ঈদ। আল্লাহ তাআলা আমাদেরকে ঈদ দান করেছেন একটি নিয়ামত হিসাবে। আমার ঈদ যেন কাফের মুশরিক বেঈমানদের মতো না হয়, কাফেরদের ধর্মীয় উৎসবের মতো যেন আমার ধর্মীয় উৎসব পালন না হয়।